পুরনো একটা প্রবাদ আছে, বিয়ে যে কত মজা খালি খাওন আর খাওন। এই খাওয়ার স্টাইল দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ খাইতেছে, দেখতেই পাচ্ছেন। বিয়ে বাড়ি বলে কথা, সবাই খাইবে এটাই স্বাভাবিক, কিন্তু খাওয়ার একটা লিমিট আছে। আপনি খাইলেন, আবারও খাওয়া শেষে যদি ডাক্তারের কাছে যাওয়া লাগে তাহলে তো সমস্যা। দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখে সবাই খাওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু কেউ কিন্তু কম খায় না, ছেলে হোক মেয়ে হোক সবাই খায়। তো বাগ্নির বিয়ে বলে কথা, আগের দিন রাতে কমিটি সেন্টারে ঘুরতে গেলাম এবং দেখতেছি যে কমিটি সেন্টারের কী অবস্থা, সব কিছু ঠিকঠাক আছে। দেখতে দেখলাম যে সবই ঠিকঠাক আছে, তো এটা দায়িত্ব। তো বুঝতেই পারতেছেন, দেখে এদেরকে চিনতে পারতেছেন, প্রত্যেকটা বিয়ে বাড়ি এরা একটু হানা দিয়ে থাকে এবং এরা খুবই মানে ট্যালেন্ট। তো যাই হোক, পরের দিন সকালে এখানে দেখতে পাচ্ছেন মেয়ের চাচাদেরকে, ছোট চাচা ওখানে দাঁড়িয়ে আছে, বড় চাচা, চাচাতো ভাই, তারপরে আত্মীয় স্বজন সবাই বসে আছে। এবং দেখতে পাচ্ছেন এখনই দেখবেন মেয়ের বাবাকে দেখতে পারলেন। আমি উপরের দিকে যাচ্ছি, এখানে অনেক আত্মীয় স্বজন সবাই আছে, সবাই হচ্ছে খাবার কিভাবে পরিবেশন করবে, কে কোন টেবিলে খাবার দিবে, এগুলো নিয়ে আলোচনা করতেছে। তো যাই হোক, সর্বশেষ সবাই দৌড়ে যাচ্ছে, কারণ একটাই, হয়তোবা বর খুব শীঘ্রই চলে আসবে। এদিকে কনে কনেকে সবাই ছবি টবি তুলছে, ও মনে করতেছে যে আমি ওর ছবি তুলবো, আসলে না, একটু ভিডিও নিলাম। তো যাই হোক, দেখতেছেন যে আয়োজন খুব সুন্দর, মেয়ের মামারা তারাও এখানে উপস্থিত আছেন। তো অবশেষে অবশেষে অপেক্ষা আছে বর কখন আসবে। দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য গেটে সাধারণত মেয়েরাই দাঁড়ায় এবং অবশেষে সেই বর চলে আসলো। দেখতেই পাচ্ছেন বরের সাথে ছোট একটা বাচ্চা, পাশে সম্ভবত বোন, এবং সাথে আরও যারা আছে মুরব্বীদেরকে দেখা যাচ্ছে। তো বিয়েবাড়ি গেট মানে একটু কথা কথাবার্তা তো হবেই, দুপক্ষের মধ্যে কথার যে কাটাকাটি বা কথার ঝড় সেটা তো সবসময়ই থাকে। আমরা দেখে থাকি বিয়েবাড়ি মানে একটু বিনোদন, তো সেই বিনোদনের অংশ হিসাবে গেটে চলছে। তো যাই হোক, অবশেষে বরকে শরবত খাওয়ানো হচ্ছে। বরের মানে যারই বিয়ে হোক সে কিন্তু খাওয়া দাওয়া একটু কমই খায়, তো দেখতেই পারছেন। তো যাই হোক চলছে এখানে ফিতে কাটা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, মিষ্টি মুখ করানো, একটু ফুল দেওয়া, তারপরে স্প্রে করা, এগুলো চলছে, দেখতেই পাচ্ছেন। এবং অবশেষে বর তার সবাইকে নিয়ে টেবিলটা সরিয়ে সবাইকে নিয়ে ভিতরে ঢুকছে। তো দেখতেই পাচ্ছেন এদিকে সেল মেয়ের মামা সে বাইক নিয়ে চলে এসেছে, বড় মামা দেখলেন, এবং বর ভিতরে ঢুকতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাগ্নির বিয়ে বলে কথা, তাই একটু স্মৃতি রেখে দিলাম। তো আল্লাহ হাফেজ এবং সর্বশেষ বরের সাথে।